আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন যে আমরা আমাদের নির্বাচনের মাধ্যমে আমরা ক্ষমতা আসতে হবে, আমরা নির্বাচন ছাড়া কেউ ক্ষমতা দিতে পারবে না। তাই আমরা যদি সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধ না থাকি আমরা কোনো কাজ হবে না। সেই জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করে যাব। শায়েস্তাগঞ্জ আঞ্চলিক সাংগঠনিক যুবদল কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের শায়েস্তাগঞ্জ পৌর যুবদলের সদস্য সচিব, উপস্থিত আছেন থানা যুবদলের আহ্বায়ক, উপস্থিত আছেন পৌর বিএনপি নেতৃবৃন্দ ও যুবদলের নেতৃবৃন্দ ভাইয়েরা। আজকে আমাদের এই ইফতার মাহফিলটি হলো আমাদের প্রাণপুরুষ তারেক অহংকার তারেক রহমান সাহেবের নির্দেশে আজকের এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আসলে আমরা আজকে যারা এখানে এসেছি, বিগত পনেরো বছর আমরা এইভাবে একত্রিত হইতে পারি নাই। কারণ একটাই, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ আমাদেরকে ইফতার মাহফিল কেন, এমনি পাঁচজন সাতজন বসে যে একটি আলোচনা করবো সেই সুযোগও ছিল না। আজকে আমরা ধন্যবাদ জানাই আজকে যারা আন্দোলনের মাধ্যমে আজকে এই সুযোগ আমাদের হয়েছে, সেজন্য আমি আমার শায়েস্তাগঞ্জ পৌর বিএনপির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই যে আজকে আমাদের এই অবস্থা সৃষ্টি হওয়ার কারণে। আমি আশা করব যে আমরা যদি ঐক্যবদ্ধভাবে না থাকি তাহলে আমরা কোনো কাজ হবে না, ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন যে আমরা আমাদের নির্বাচনের মাধ্যমে আমরা ক্ষমতা আসতে হবে, আমরা নির্বাচন ছাড়া কেউ ক্ষমতা দিতে পারবে না। তাই আমরা যদি সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধ না থাকি আমরা কোনো কাজ হবে না। সেই জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করে যাব, সেই আশায় প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।